আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। ঈদ করার জন্য শ্বশুর বাড়িতে এসেছি, গ্রামের বাড়িতে। তাই ঈদের পরের দিন অনেক আত্মীয় স্বজনকে দাওয়াত করেছি, তাদের জন্য আজকে এর আয়োজন আমার। আমি এখানে সব কিছু রান্নাবান্না করে নিচ্ছি, সব বড় বড় হাঁড়িতে, প্রায় অনেকজন লোকের আয়োজন, তিরিশ থেকে চল্লিশ জন লোকের আয়োজন। তাই আজকে আমি এখানে সব ধরনের বড় বড় হাঁড়িতে রান্না করতেছি। আপনার ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। বুটের ডালটা আমি রান্না করে নিচ্ছি, অন্যদিকে পোলার চালগুলো পানি ঝরিয়ে নিচ্ছি, যাতে রান্না করার সময় পোলাওটা একটু ঝরঝরে হয়। অন্যদিকে যে সব কাজ এলোমেলো হয়ে আছে এগুলো সব কাটা বাছা করে নিচ্ছি। একা একা রান্না করতেছি, তাই আস্তে আস্তে সব কিছু রান্না করে নেবো। এখন আমার বুটের ডালটা হয়ে গেছে, এখন বাগার দেওয়ার জন্য আমি বাগার দিয়ে নিলাম। অন্যদিকে আমি এখন গরুর মাংস রান্না করার জন্য এখানে আমি সব ধরনের মশলা কষিয়ে নিচ্ছি। এখন আমি মশলাগুলো সব কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কষিয়ে নিয়ে তারপর আমি মাংসগুলো দিয়ে দেব। আমি একাই রান্না করতেছি, আমার সাথে একটু সাহায্য করতেছে আমার ভাড়াটিয়া। তাই এখানে এখানে প্রায় ছয় কেজি গরুর মাংস, এখানে ছয় কেজি গরুর মাংস রান্না করতেছি আমি। এখন মাংসগুলো আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। এখানে সব ধরনের আস্ত মশলা দিয়ে দিয়েছি, তারপরে আবার গুঁড়া মশলা দিয়ে দিয়েছি, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়েছি। সব ধরনের মশলাপাতি দিয়ে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি মাংসগুলো ভালোভাবে কষিয়ে নেব, কারণ গরুর মাংসটাই হলো আমাদের মুসলমানের মূল খাবার। এই খাবার না হলে চলে না, এই খাবার না হলে মান সম্মান থাকে না। তাই এই খাবার ভালোভাবে রান্না করতে হবে, তাই অনেক কষ্ট করে করে রান্না করতেছি। মাংসগুলো আমার প্রায় কষানো হয়েছে, মানে আমি হাতা দিয়ে আর নাড়তে পারছি না, তাই আমি একটা লাকড়ি নিয়েছি, লাকড়ি দিয়ে এখন ভালোভাবে নেড়ে কষিয়ে কষিয়ে নিচ্ছি। মাংস রান্না কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এখন এই যে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম, মানে সিদ্ধ প্লাস ঝোল দুইটাই হবে, পানি দিয়ে দিলাম। খড়ি চুলা রান্না কিন্তু খেতে অসাধারণ লাগে। যতই আপনি গ্যাসের চুলা, ইন্ডাকশনে যত কিছুতে রান্না করেন না কেন, কিন্তু খড়ি চুলা রান্না কিন্তু অসাধারণ খেতে, একদম অসাধারণ আর অনেক মজাও লাগে। আজ আমি খড়ি চুলার সব কিছু রান্না করব, সব বড় বড় হাঁড়িতেই রান্না হবে আজকে আমার। অন্যদিকে আমি মুরগির মাংস রান্না করব, তাই মুরগির মাংস রান্না করার জন্য এখানে পেঁয়াজ, সব ধরনের গরম মশলা, আস্ত মশলা দিয়ে, তারপর সব লবণ, হলুদ, মরিচ, পেঁয়াজ, তেল যা কিছু লাগে সব কিছু দিয়ে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। আমি এভাবে রান্না করি। এভাবে মশলা মনে করেন কষিয়ে নিয়ে যদি আপনি রান্না করেন তাহলে আপনার আদা রসুনের গন্ধটা চলে যায়, তাহলে আপনার মাংসগুলো খেতে অনেক মজা লাগে। এইভাবে রান্না করা ট্রাই করবেন, তাহলে অনেক মজা লাগবে খেতে।
এখন মুরগির মাংসগুলো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর আমি সিদ্ধর জন্য পানি দিয়ে দেব। পানি দিয়ে কিছুক্ষণ পর একটু পানি শুকিয়ে আসলে আমি নামিয়ে নেব। নামানোর আগে জিরার গুঁড়া দিব, দিয়ে তারপর আমি নামিয়ে নেব। অন্যদিকে আমি পোলাও রান্না করতেছি, আমার পোলাও রান্নাটাও হয়ে গিয়েছে। তারপর আমি এখানে যে মুরগির মাংস, এখানে আমার ডাল। পোলাও রান্নাটা আপনাদেরকে আমি দেখাইতে পারিনি, কারণ একটু ব্যস্ত ছিলাম, তাই রান্না দেখাইতে পারিনি। এই যে আমার গরুর মাংস ফাইনালও, সব রান্নাগুলো আমার কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এখন আমি এই যে মাছ ফ্রাই করব। মাছ ফ্রাই করার জন্য এখানে প্রায় চল্লিশ বিয়াল্লিশ পিস মাছ আছে, সবগুলো আমি এভাবে ভেজে নেব। আস্তে আস্তে লো আস্তে সবগুলো মাছ ভেজে নেব। এখন মাছগুলো সব ভেজে নেব আস্তে আস্তে করে। মাছগুলো ভেজে নিলে আজকে আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট। তারপর মেহমানরা আসলে মেহমানদেরকে খাবার পরিবেশন করব। অবশ্য মেহমানদেরকে আমি দেখাতে পারবো না, কারণ গ্রামের মানুষ ওভাবে অভ্যস্ত না, আর ওরা ক্যামেরার সামনে আসতেও চায় না, তাই ওভাবে দেখাবো না। যে কয়জনকে দেখাতে পারি ওই কয়জনকে দেখাবো আপনাদেরকে। যেদিকে ভাত বসাই দিছি, আমার মাছগুলো এই যে ভেজে নেওয়া হয়েছে। মাছগুলো কিন্তু অনেক মজা হয়েছে। এই যে এখন সব মেহমানরা খাইতে বসছে, সবাইকে খাইতে দিছি। তারপর খাওয়া দাওয়া শেষ। এখন দেখেন হাঁড়ি পাতি সব এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।